আমার কাকা গোল দিছে, এটা আমার কাকা নাই, আমার ভাই।
ডাক্তার গোল দা দিন নে।
চ্যাম্পিয়ন না, গোল হইছে না।
সেরা কিক।
বায়ার্নে খেলতেন না।
বাংলাদেশে।
খেলা শেষের দিকে, খেলা শেষের দিকে, কাকা।
বৃষ্টির দিনে ফুটবল খেলা মানেই শৈশবে ফিরে যাওয়া। সেই যে ছোটবেলায় কাদামাখা মাঠে গড়াগড়ি খেতে খেতে খেলতাম, ঠিক সেই দিনের বাস্তব রূপ ছিল আজকের দিনটা। সকাল থেকে একটানা বৃষ্টি, কোনোভাবে থামার নামগন্ধ না। আর তাই এলাকার সব পোলাপাইন মিলে মাঠে নেমে গেলাম। মাঠে পা দিতেই দেখি পা তো পায়ের জায়গা থাকছে না, কি আর বল টানবো। প্রান্তর কাছে বল না থাকলেও তার পা কিন্তু ঠিকই চলে। এইদিকে এক এক করে কিন্তু সবাই পড়ে যাচ্ছে। তারপরও থামছে না খেলা, চলছে পুরো হরদম। তাছাড়া রামিম এই কাদা মাঠে খুব ভালোই খেলছিল। বল গিয়ে পাস দিল রিফাতকে। রিফাতও সুযোগ বুঝেই বল নিয়ে দৌড়ে এসে আমাদের গোলপোস্টে পাঠিয়ে দেয়। আর আমি বল টানতে গিয়ে শামুকের আঘাতে পুরো পা কেটে ফেলি। কোনোভাবে সবাই মিলে তিতা পাতা আর কাপড় বেঁধে রক্ত বন্ধ করি। আমার ইনজুরিতে সবারই মন খারাপ হয়ে যায়, তাতে আমিও চলে না গিয়ে মাঠের এক কোনায় দাঁড়িয়ে সবার সাথে হাসি তামাশা করতে থাকি।
3 ঘন্টায় পাল্লা জবাব আছে। হরে রাম কৃষ্ণ জগন্নাথ।
রিফাত আর রাহাত শুরু করলো মুরাদের ছোটবেলার গল্প। ছোটবেলায় মুরাদ কিভাবে বল খেলতো।
এই যে আমাদের রক্তপ্রাপ্ত মাফিয়া নামাই দিয়েছে, এই যে বৃষ্টির দিনে ঘরে বয়ান যাইতো না, আজকে হাতে এই মজুরির কাম নাই, হাতে চলে আঙ্গুল দোকানে তো এই যে ছোট কালে পারঙ্গি দিছে, টিপুটি খেলছি আমরা, ফ্যান ট্যান খুলছি। এই যে সে যে খেলাতে বাদ দিছে, আর খেলে না।
মুরাদ তো সবাইকে হাসতে দেখে সে তার সেরা ডায়লগগুলো এক এক করে ছুড়ে দেয়।
বলার মতন কিছু নাই, বৃষ্টি যখন হবে খেলা তখনই হবে।
আসলে মুরাদ কিন্তু ভালো টিকটকার, মজা করতে জানে। যাই হোক, তারপর সবাই মিলে চলে গেলাম দিঘিতে লাফ দেওয়া। এইদিকে দেখি সবাই সান্ডাকে খুঁজতেছে। শুরু হয়ে গেল সান্ডা খোঁজার অভিযান। রিয়ানা প্রস্তুত দিঘিতে ঝাঁপ দেওয়ার জন্য, আর তাই দৌড়ে গিয়ে উল্টো হয়ে একেবারেই ঝাঁপ দিয়ে পানিতে। তার পেছনে এক এক করে সবাই ঝাঁপ দিচ্ছে। শেষে দিঘির পানিতে ঝাঁপ দেওয়াটাই যেন ছিল পুরো দিনের মুকুট। যত ক্লান্তি, যত কাদা, সব ধুয়ে গেল হেসে খেলে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।